নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি সন্ধ্যা টিফিন, তো চিকেন চটপটা। তো আমরা বাইরে বাইরে সবাই কিনে খাই, তো আমি আজকে ঘরে বানাবো। তো আমার ছেলে এখন খাবে, আমার ছেলে এখন বলেছে আমাকে এটা চিকেন চটপটা বানিয়ে দিতে হবে, তো আমাকে বানাতেই হবে, তার জন্য আমাকে চিকেনটা এনে দিয়েছে। তো আমি চিকেনটা নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি শুধু বোনলেস নিইনি, তো তার সঙ্গে হাড়যুক্ত মাংসও আছে। তো আমি এখানে পাঁচশো মাংস নিয়েছি। তো এই মাংসটাতেই আমি সবকিছু উপকরণ মিক্স করব। বন্ধুরা আমি এটা এই কর্নফ্লাওয়ারটা নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দেবো। বন্ধুরা ডিমটা দিয়ে দিলাম। জোরে আচার মারতে হলো, প্লাস্টিক ডিম না কি ভাই। নুন দেবো, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, ভিনিগার, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটু ময়দা। এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করে এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। বন্ধুরা দেখুন, এইভাবে ম্যারিনেটটা করতে হবে। এই যে সম্পূর্ণ ম্যারিনেটটা আমার হয়ে গেছে। তো এবার এটাকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট বাদে আমি ফিরে আসছি। বন্ধুরা পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে ম্যারিনেটটা হয়েছে। বন্ধুরা এগুলো তেলে ভাজবো, তার জন্য আমি কড়াটা গরম করে তেলটা চাপিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তো আমি একটা একটা করে ছেড়ে দেবো। আমি এক পিঠ উল্টেছি, উল্টাচ্ছি। তো আস্তে আঁচে ভাজতে হবে, বেশি জোর দিলে হবে না।
বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটা ব্রাউন কালার এসছে। তো ব্রাউন কালারটাই আসবে। তো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এগুলো যে কটা দিয়েছি, তো আরো আছে, তো সেগুলো ভেজে তুলবো। আমি এবার তুলে নিচ্ছি।
সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, ওয়াও।
দেখুন বন্ধুরা, আর যে কটা ছিল সে কটা আমি দিয়ে দিলাম। তো এইভাবে উল্টে উল্টে ভাজবো। আপনারা বাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন শীতের সন্ধ্যায় চিকেন চটপটা, খুব সুন্দর খেতে হয়। তো এটা এটা আমি পরিবেশন করব। চিকেন চটপটা খাবে, তার সঙ্গে একটু চাটনি করেছি। এই দেখুন বন্ধুরা, আমি এই চাটনিটা বানিয়েছি। পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু রসুন নিয়েছি, আর একটু তেঁতুল দিয়েছি, দিয়ে এটাকে মিক্সড করেছি, আর এটা একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে চাটনিটা বানিয়েছি। আর এটার সঙ্গে চিকেন চটপটা খেতে খুব সুন্দর লাগবে খেতে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো চটপটা ভেজে তুলে নিচ্ছি। তো আমার এইটাই লাস্ট, এটা এটাই হয়েই যাবে এবার, প্রায় হয়েই এসছে। তো আমি এইভাবে নাবিয়ে আমি পরিবেশন করব। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন চটপটা। সন্ধ্যাবেলায় একদম চটপটাটা বানিয়ে ফেলুন, খেতে খুব দারুণ। আর তার সঙ্গে এরকম ধনে পাতার চাটনি হলে তো ভালোই হয়। তো আপনারা চাটনি না থাকলে কেচাপ দিয়েও খেতে পারেন। বন্ধুরা, আমার সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। আমার বউ তো ও শীতকাল না ওর গরমকাল বুঝে পাই না, সব সময় এ এ এ করতেই আছে, এ করতেই আছে অল টাইম। একটুখানি রেস্ট নিতে জানে না, একটু শুতে জানে না, একটু বসতে জানে না, সব সময় লাফালাফি আর দৌড়াদৌড়ি করে যাচ্ছে। এরকম বদমাইশ মেয়ে আমি দেখিনি কো। বন্ধুরা, চিকেন চটপটাও তো খাবেই, গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ। বন্ধুরা দেখুন, আমি বানিয়ে ফেলেছি চিকেন চটপটা। তো আপনারা বাড়িতে অবশ্যই বানান। ফাল্গুনি রান্নাঘরটা অবশ্যই দেখছেন, দেখুন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।